বাহ, তরমুজের পিসগুলো তো অনেক সুন্দর দেখতে, তরমুজগুলো অনেক মিষ্টি।
হ্যাঁ মিষ্টি দেই তো আনছি, মিষ্টি হোক আর যাই হোক, কয়টা খাইলেন হিসাব রাখি।
ভাই, আপনার তরমুজের দাম কত হয়েছে?
কি আপনার তরমুজ খাওয়া শেষ হয়েছে?
হ্যাঁ, খাওয়া শেষ আমার।
ও শেফালির মাও এদিকে আসো, এই তরমুজের খোসাটি নিয়ে গরু আর ছাগল রেখাইবার দাও, নিয়ে যাও।
ভাই কত হয়েছে দাম?
কয় পিস খাইছেন?
4 ফালটা খাইছি।
4 পিস, 4 5 20, 2000 টাকা দেন।
4 ফালটা তরমুজের দাম 2000 টাকা, মানে এগুলা কি বলতেছেন আপনি? হ্যাঁ, এখন তো আনাম তরমুজই পাওয়া যায় 300 টাকা 400 টাকার মধ্যে, সেখানে আপনি 4 ফালটা তরমুজের দাম 2000 টাকা কোন হিসাবে চাইতেছেন? হ্যাঁ, এ ভাই, আপনারা ওনাকে কিছু বলেন না কেন?
এই মেয়ে, এই ওনারা কি করবো মেয়ে, দোকান হইলে আমার, আমি যে টাকা চাম ওই টাকাই দিতে হইব।
আর আপনি যেভাবে তরমুজ ফালি করে বিক্রি করতেছেন, আমি তো কোথাও দেখি নাই ফালি করে বিক্রি করলে এত দাম রাখে।
দেন ভাই, এনে ভেজাল করে কোনো লাভ নাই। আপনি যেহেতু না কইয়া খাইছেন, এখন ওনার জিনিস উনি তো 500 টাকা করে চাইবই।
ঠিক আছে, বুঝতে পারছি। যেহেতু আমি আপনার তরমুজের দাম জিজ্ঞেস না করে খাইছি, সেক্ষেত্রে তো আপনি যে দাম চাইবেন আমার ওই দামই দেওয়া লাগবে। 2000 টাকা না? কেন?
যত সবগুলো কই থেকে আসে আগল পাগল।
ঠিক আছে, রাখেন। আচ্ছা ভাই, আমার তরমুজের খোসাগুলো আমাকে দিয়ে দেন।
তরমুজের খোসা ওগুলা তো আমি শেফালির মায়ের আমার গরু ছাগলের জন্য পাঠাইছি, ওগুলা দোকানের সামনে রাইখে আমি দোকান নোংরা করবো নাকি?
গরুরে খাওয়াইছেন মানে? আপনি যে আমার তরমুজের খোসাগুলো গরুরে খাওয়াই দিছেন, আপনি কি আমার কাছে জিজ্ঞেস করে খাওয়াইছেন?
ওই মেয়ে, ওই খোসা আমার ওগুলা জঙ্গল করবো নাকি? ওগুলা বাড়ি পাঠাই দিছি, তাই কি হয়েছে?
আচ্ছা ভাই, আমি তো আপনার কাছ থেকে তরমুজগুলো দাম দিয়ে কিনা খাইছি, তাই না? তাহলে যেহেতু আপনার কাছ থেকে দাম দিয়ে কিনা খাইছি, তরমুজের খোসাগুলো তো আমারই, আপনি আমার তরমুজের খোসাগুলো দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, এই যে আমার তরমুজ আছে, এন থেকে খোসা নিয়ে যান, আমি যখন বাড়ি পাঠাইছি এন থেকে নিয়ে যান।
না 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 না, আমি তো এই তরমুজের খোসা নিব না। আমি যে তরমুজগুলো খাইছি আমার ওই তরমুজের খোসাই লাগবে।
ওই মেয়ে, এটা কেমন কথা কেন?
আমি যে তরমুজের খোসা খাই এখানে ফেলছি, সেই তরমুজের খোসা যদি আমার আইনে দিতে পারেন দেন,
এই খোসা মানুষের দোকানের সামনে রাখে কোনোদিন কন দেখি?
না হলে আপনার সেই তরমুজের খোসার দাম দিতে হইব।
ওই মেয়ে, এটা কেমন কথা কেন? এই কন দেখি আপনারাই কন।
আরে মিয়া, এত কথা কনকে? আপনার প্রতিটা ফালটার দাম নিলেন 500 টাকা করে, উনি না কইয়া খাইছে এজন্য 500 টাকা করে দাম নিলেন। ওখানে ওনার শুক্লা না কইয়া আপনি গরুর আর ছাগলের খাওয়াইলেন।
আচ্ছা আপনার খোসার দাম কয় টাকা দেওয়া লাগবো তাই কন?
প্রতি পিস তরমুজের খোসার দাম দিতে হইব 1000 টাকা করে, 4000 টাকা।
কি 1000 টাকা করে খুসার দাম, এটা কেমন কথা কন? এই আপনারা কিছু কন না কে?
তো ওনার শুক্লার দাম যদি 1000 টাকা করে আছে তাহলে দোষটা কি? আপনি আগের আইন মানবেন, এই আইন মানবেন না, আপনি টাকা দিয়ে দেন।
এই মেয়ে টাকা দিয়ে দেন।
ঠিক আছে, কি আর করার, খোসা যখন আমি শেফালির মায়ের দে বাড়ি পাঠাই দিছি, আমার 4000ই দিতে হইব। এই নেন।
ভাই যদি মনে কিছু না করেন তাহলে একটা কথা জিজ্ঞেস করি, আপনার পরিচয়টা কি?
আমি একজন উকিল।
ও উকিল, এ হলো উকিল মানুষ, আমার মতো সামান্য চার দোকানদার আর কি উকিলের হাতে পারে?
ভাই খালপাড় চলেন তো।
আচ্ছা উঠেন ম্যাডাম, নামেন।
কি ব্যাপার, আপনি মাঝ রাস্তায় রিক্সা থামালেন কেন?
এখন নামেন রিক্সা থেকে, নামেন, তারপর বলতেছি নামেন।
নামবো কেন?
দেন আমি আর সামনে যাইতে পারুম না,
কি সামনে যেতে পারবেন না মানে? আমি একা একটা মেয়ে মানুষ, আপনি আমাকে মাঝ রাস্তায় নামিয়ে বলছেন সামনে যেতে পারবেন না? ফাইজলামি শুরু করছেন।
সামনের রাস্তাটা নিরাপদ না।
সামনের রাস্তা নিরাপদ না সেটা আপনি আমাকে কেন বলছেন? আপনার রিক্সা নিয়ে যেতে পারবেন না? আমি একা একটা মেয়ে মানুষ এই রাস্তা দিয়ে কিভাবে যাব?
আপনার কথা মতো যদি আমি যাই আমি একটা বিপদে পড়তে পারি, আমার রিক্সার কোনো ক্ষতি হতে পারে, আমি তাই যাইতে চাইতেছি না।
কি আমি একা একটা মেয়ে মানুষ, আমার সাথে মাঝ রাস্তায় দাঁড়িয়ে আপনি ফাইজলামি করতেছেন? আমি আপনার রিক্সায় উঠছি মানে আমি যেই জায়গায় নামাই দিয়ে আসতে বলবো সেই জায়গায় নামাই দিয়ে আসবেন। চলেন। রাখ রাখ রাখ, আমি এই জায়গায় নামবো, যা তুই এবার চলে যা।
চলে যাম মানে ম্যাডাম আমার ভাড়াটা দেন।
তোর ভাড়া লাগবো? এক থাপ্পড় দিয়ে একদম কান কুন গরম করে ফেলাম। যা এই জায়গা থেকে যা,
আপনি এটা এমন ব্যবহার করতেছেন কেন? আপনি আমার এই জায়গায় নিয়ে আসলেন, আমার ভাড়া না দিয়ে আপনি চলে যাইতেছেন, এটা কোনো কথা হইলো?
যা তুই নাম নাই এই জায়গা থেকে দৌড় দে।
দেখেন এইরকম করেন না। আপনি চাবি নিতেছেন কেন? অটোর চাবি দেন।
তোর কি মনে হয় আমি তোর লগে ফাইজলামি করতেছি, মস্করা করতেছি? নাম অটো থেকে নাম আগে, তুই রিক্সা থেকে নাম। নাইমা কথা কও।
আপনি এমন করতেছেন কেন? আমারই করেন, দেন চাবি দেন আর ভাড়াও দেন অটোর।
কি তোর কি মনে হয় তোর এই জায়গায় নিয়ে আসছি তোর অটো দেওয়ার জন্য? এটা হচ্ছে আমাগো এরিয়া, আমাগো এরিয়ার মধ্যে আমরা যতগুলো অটো আনি একটাও ফেরত যায় না, সব আমরা রেখে দিই। এখন পিছন দিক ঘুরে একটা দৌড় দে যা।
দেখেন ম্যাডাম, আমার অটোটা এইভাবে নিয়ে যান না, এই অটো দিয়ে আমি আমার পরিবার চালাই। অটো যদি নিয়ে যান আমি আমার বউ পোলাপান নিয়ে কি খামো কন? অটোটা নিয়েন না।
তুই যেমন তোর বউ পোলাপানের চিন্তা করতেছস, তেমন তোর অটোটা বেচা আমরাও আমাকে সংসার চালামু। বুঝোস না কেন বাংলা কথা কইতেছি? তোর লগে তো এত পেঁচাল পারতে পারুম না। তুই এই জায়গা থেকে ঘুরা পিছন দিকে দৌড় মার, নইলে কিন্তু আমার যত পোলাপান আছে সব এখন ডাক দেয় নাই, এমন কালান কালামু না। যা যা এই জায়গা থেকে।
আপনার সাথে আরো লোকজন আছে মানে? ম্যাডাম আপনি এটা কি কইতেছেন? আপনি তো একলাই একজন মেয়া, আপনি একলা হয়ে আমার কাছে অটো নিতে পারবেন? না না, এটা আমি নিতে দিব না।
দেখ তোর অটো আমি একলা নিয়ে পারি নাকি? কই তোরা এদিকে আয়। এবার যা, ভালো মতো কইতেছি, এই জায়গা থেকে চলে যা।
আপনারা তিনজন মানুষ এতই সহজ, চাইলে কি আমার এত সহজ অটো নিতে পারবেন? আমি অটো দিব না।
1000 মানুষ সরানোর মতো ক্ষমতা আমার আছে।
এখন কি তুই অটো রেখা যাবি কি যাবি না?
বল।
দেখেন আপনারা আমার সাথে এরকম করেন না, আমার অটোটা নিয়ে আমার এখান থেকে যাইবার দেন, আমি আর জীবনে এদিকে আসুম না।
হেই কিরে, ওই দিয়ে আমাকে দেখে এখনো ডরাইতাছে না।
এই শোন, আমরা চাই না কারো ক্ষতি হোক, তাই কইতেছি ভালা ভালা কইরা তুই রিক্সাটা রাইখা এখান থেকে ফুটে পড়, নাইলে তো বুঝোস।
ও বুঝতে পারছি, তোরা তাইলে সহজে আমার এখান থেকে যাইতে দিবি না, তাই না? দাঁড়া তোদের আমি দেখাইতেছি। ওই তোরা কি ভাবছিলি? হ্যাঁ, আমি সাধারণ কোনো অটো রিক্সা চালক? আরে না, এইটা তো তোদের ভুল ধারণা। আমি হচ্ছি সিআইডি অফিসার নাইম। আমি অনেক দিন ধরে অটো রিক্সা চালাইতেছিলাম এই এলাকায় শুধুমাত্র তোদের এই গ্যাংটাকে ধরার জন্য। আর তুই যখন আমার অটো রিক্সায় উঠলি তখনই আমি বুঝতে পেরেছিলাম যে তুই এই গ্যাংয়ের সাথে জড়িত আছিস। তাই তোদের এই গ্যাংটাকে ধরার জন্য আমি তোর কথা মতো এইখানে আসছি। তারপর তোকে দিয়ে আমি ওদেরকে আনিয়েছি।
স্যার আমি তো আপনার সাথে একটু মজা করতেছিলাম। আমি মেয়ে মানুষ, আমি অটো দিয়ে কি করবো? আমি কি আর অটো চালাতে পারবো? স্যার এই যে আপনার চাবি, আমি আর মজা করুম না, তোরেন।
স্যার আমি তো বুড়া মানুষ, চোহে টোহে দেখি না, আর আমি অটো নিয়ে রাস্তাতে কেমনে যাবো বুঝেনি তো, আমার সাইডে দেন।
স্যার আমি সাদা সিধা মানুষ, আমি স্যার ওনাকে চিনি না, আমার ওগুলো 50 টাকা দেবো তাইতে আমি আইছি স্যার। স্যার আমার মাফ করে দেন।
ওই চুপ, একটা কথা বলবি না তোরা। তোরা কি ভাবছিলি আমি কিছুই জানি না? সমস্ত ইনফরমেশন আমার কাছে আছে। আমার এইখানে তোরা নিয়ে আসছিস তো আমার অটো নেওয়ার জন্যই, আর আমার মতো অনেক মানুষের কাছ থেকে তোরা অটো রিক্সা হাতিয়ে নিয়েছিস। এখন তোরা আমার হাত থেকে আর কোনোভাবেই পালাতে পারবি না। থানায় চল, তোদের মজা আমি বুঝাই দিতেছি। চল, ওই চল চল। ওই রিক্সাওয়ালার বাচ্চা, তুই এটা কি করছস? তুই আমার বাইকের সাথে তোর রিক্সা লাগে আমার বাইকের কি অবস্থা করছস?
স্যার আমি তো বাম সাইড দিয়ে যাইতেছি, আপনি যদি একটু সাইড করে যাইতেন তাহলে তো আর রিক্সায় আপনার হুন্ডাটা লাগতো না স্যার।
ওই রিক্সাওয়ালার বাচ্চা, এখন কি তোর কাছ থেকে আমার বাইক চালানো শিখতে হবে? হ্যাঁ, আমি রাস্তার পাশ দিয়ে যাবো না রাস্তার মাঝখান দিয়ে যাবো সেটা আমি খুব ভালো করে জানি। আর তুই কি রাস্তায় রিক্সা চালাস নাকি বিমান চালাস?
স্যার আমি তো ইচ্ছা করে দেই নাই, আর আমি দেখাও দেই নাই স্যার।
দেখ রিক্সাওয়ালার বাচ্চা, আমি এত কিছু বুঝি না। তুই তোর রিক্সা লাগায় আমার বাইকের বাম্পার পাকা করে দিছস, আমার বাইকের ইন্ডিকেটর ভেঙে দিছস, এইগুলার জরিমানা বাবদ আমার 4000 টাকা দিবি, তারপরেই তুই এখান থেকে যাবি।
স্যার আমি সকালবেলা গাড়িটা নিয়ে বাইরেছি, এখন তুই আমি বমনি করতে পারি নাই। আমি এতগুলো টাকা কই থেকে দেবো স্যার? আপনি আমার মাফ করে দেন স্যার, আমার সাইডে দেন।
আরে এইসব গরিবের বাচ্চারা এভাবে বলে কি টাকা দিব? দুই চার খা লাগাই দে, তাহলে দেখবি টাকা সুরসুর করে টাকা সব বের করে দিব।
তুই একদম ঠিক কথা কইছস।
স্যার আমার মারতেছেন কেন? স্যার স্যার আপনি এরকম করতেছেন কেন?
ব্যাস, অনেক হয়েছে। আপনাদের জরিমানা চাইতো তাই না? কত টাকা জরিমানা হয়েছে আপনার?
4000 টাকা।
ঠিক আছে, উনি তো একজন সামান্য রিক্সা চালক, উনি তো আর এত টাকা জরিমানা দিতে পারবে না। ওনার হয়ে টাকাটা আমি দিয়ে দিচ্ছি।
সমস্যা নাই, আমার জরিমানা বাবদ 4000 টাকা দরকার। এখন আপনি দিবেন না রিক্সাওয়ালা দিব সেটা আমার দেখার বিষয় না, আমার টাকা পাইলেই হয়েছে। ঠিক আছে, ওই তোল চল।
দাঁড়ান,
কি হলো, হিসাব তো মিটেই গেছে, এখন আবার ডাকছেন কেন?
না হিসাব এখনো বরাবর হয়নি। আপনি আপনার বাইকের জরিমানা হিসেবে 4000 টাকা ঠিকই বুঝে নিয়েছেন, কিন্তু এই রিক্সাওয়ালা তো ওনার হিসাব বুঝে নেয়নি এখনো।
রিক্সাওয়ালার হিসাব বুঝে পাইনি মানে? ওর তো রিক্সার কিছুই হয় নাই, ওরে আবার কি হিসাব বুঝাই দিব আমি?
রিক্সার কোনো কিছু হয়নি, কিন্তু আপনি যে ওনার গালে এতক্ষণ 4টা থাপ্পড় মারলেন সেটার হিসাব?
ওরে থাপ্পড় মারছি কি আমি সাধে? ও অন্যায় করছে থাপ্পড় মারছি।
অন্যায় করেছে সেই বাবদ আপনাকে 4000 টাকাও দেওয়া হয়েছে, বাট আপনি যে ওনার গালে থাপ্পড় মেরেছেন সেটার জরিমানা কে দিবে?
থাপ্পড় মারার জন্য জরিমানা দিব মানে? এইখানে আবার জরিমানা দেওয়ার কি আছে?
আপনি যে ওনার উপরে অন্যায় করেছেন সেটার জরিমানাও দিতে হবে। হয় আপনি ওনাকে যে থাপ্পড় মেরেছেন সেই থাপ্পড়ের বদলে থাপ্পড় খাবেন, আর তা না হলে 4-4টা থাপ্পড় যে মেরেছেন প্রত্যেকটা থাপ্পড়ের বদলে 5000 টাকা করে মোট 20,000 টাকা দিয়ে তারপর এখান থেকে যাবেন। এখন আপনিই সিদ্ধান্ত নেন, আপনি থাপ্পড়ের বদলে থাপ্পড় খাবেন নাকি 4টা থাপ্পড়ের বদলে প্রত্যেকটা থাপ্পড়ের বিনিময়ে 5000 টাকা করে মোট 20,000 টাকা জরিমানা দিয়ে যাবেন।
ঠিক আছে, আমি টাকা দিচ্ছি, এই নিন। ম্যাডাম, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করি, আপনি আসলে কি করেন?
আমি একজন অ্যাডভোকেট। এই মামা চলো।
উকিল।
পুতুল, সকাল সকাল কেন যে উকিলের সাথে লাগতে গেলাম, মাঝখান থেকে আমার 20,000 টাকাই জলে গেল।
এই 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 ভালোই তো টিন শেড ভাঙ্গা বিল্ডিং করার পরিকল্পনা, আমাকে কোনো খোঁজ খবরে নাই। এই তোর ম্যাডাম রে 2 দিন আগে বইলা গেছি এই জায়গায় বিল্ডিং করতে হইলে আমার 5 লক্ষ টাকা চাঁদা দিতে হইব। আমার চাঁদা কই?
আশ্চর্য, কে আপনি? হুটহাট এসে আমাকে এইভাবে মারধর করছেন?
আরে এসব কি হচ্ছে এখানে? আপনারা চাঁদাবাজি করছেন কোন সাহসে? হ্যাঁ
এই ম্যাডাম, আপনারা না আমি বালাই বালাই কইয়া গেছিলাম এই জায়গায় বিল্ডিং করতে হইলে আমার 5 লক্ষ টাকা সাপ জায়গায় ফালাইতে হইব। আমার চাঁদা কই? আমি এই এলাকার নেতা, এই জায়গায় বিল্ডিং করতে হইলে আমার চাঁদা দেওয়া ছাড়া বিল্ডিং করা যাইব না।
বুঝতে পেরেছি, আপনারা সহজেই জায়গা থেকে যাবেন না। দাঁড়ান, আপনাদেরকে তাড়ানোর ব্যবস্থা করছি।
দে তুই কারে ফোন দিবি? এই তোর কেরা আছে ফোন দে।
আর আপনি কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করছেন। হ্যাঁ,
এই চুপ, আওয়াজ নিচে, চুপ।
হ্যালো, হ্যাঁ তুমি একটু আমার বিল্ডিং এর সামনে চলে আসো তো। হ্যাঁ ঠিক আছে।
দেহি তোর কোন বাপ আছে কি করে আমাকে দেহি।
আরে আমি তো কিছুই বুঝতে পারছি না, এই লোকটা কেন এরকম করছে?
এই এই এই
ম্যাডাম কি হয়েছে না?
মারেন ওদের।
এই, ও বাবা, ও বাবা, মাপ চাই, ও মাপ চাই, ও বাবা, ও বাবা, ও মাপ চাই।
এই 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 মারামারি করতেছেন, এই বাইরে, এই দাঁড়ান, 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 এই দাঁড়ান, এই দাঁড়ান। মারামারি করতেছেন কিসের জন্য? কি সমস্যাটা কি কোন তো?
আরে ওনারা দুইজন প্রত্যেকটা সময় এসে আমার এই বিল্ডিং এর সামনে থেকে চাঁদা নিয়ে যায়। এগুলো কোন ধরনের অভদ্রতামি? পাতি নেতা হয়ে কি এলাকাটাকে পুরো কিনে নিয়েছে নাকি? এর জন্য আমার পোলাপান ওদেরকে মারছে।
কি ব্যাপার ভাই, আপনি চাঁদা চাইতে এসেছেন, আপনি কে ভাই?
ওর কত বড় সাহস!
এলাকার কি? আপনার বাসা কোথায়? এই যে কোথায় বাসা কোথায়?
আমি এই এলাকার নেতা।
আপনি কিসের নেতা?
কিসের নেতা? কিসের নেতা তুই?
হ্যাঁ, আপনি কিসের নেতা?
কিসের নেতা এলাকা?
বলেন, কথা বলেন, কথা বলেন না কিসের জন্য? আপনি আমাকে চিনেন?
না আমি চিনি না স্যার।
আমাকে চিনেন না? তাহলে আপনি এলাকায় বাস করেন, আপনি আমাকে চিনেন না?
না স্যার, না না
চিনেন না? না কয়দিন ধরে চাঁদা চাইছে? কয়বার?
এর আগেও 3-4 বার এসে চাঁদা নিয়ে গেছে।
3-4 বার এসে চাঁদা নিয়ে গেছে। আজকে ওরা নিয়ে যায় তো চাঁদা। এই বেটা, কিসের চাঁদা?
sir, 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 sir মাপ চাই স্যার।
হ্যাঁ, তুমি দাঁড়াও এখানে, এখানে দাঁড়াও।
কইলজা কত বড়, আমার এলাকায় এসে চাঁদা চায়।
স্যার ভুল হয়ে গেছে, আমি আর চাঁদা সুদা স্যার না।
এই যে বিল্ডিংটা উঠাচ্ছে, এই বিল্ডিংটা কে উঠাচ্ছে তুই জানিস?
না স্যার, আমি জানি না স্যার, না স্যার।
হ্যাঁ, তুই জানিস? এই বিল্ডিংটা উঠাচ্ছে আর্মির মেজর মহিউদ্দিন সাহেব। এটা হচ্ছে মহিউদ্দিন সাহেবের জায়গা। এই জায়গাটায় স্কুল হবে, এই জন্য বিল্ডিং। তোরা চাঁদা দিতে এসেছিস? হ্যাঁ, উনি কে জানিস? উনি হচ্ছে মহিউদ্দিন সাহেবের মেয়ে।
স্যার ওদেরকে এত সহজে ছেড়ে দিলে কাজ হবে না, ওদেরকে নিয়ে এমন শিক্ষা দিবেন যাতে নেক্সট টাইম আর চাঁদাবাজি করার সাহস না পায়।
স্যার স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আপনি আমার মাফ করে দেন স্যার।
শোনেন, আপনি অপরাধ করছেন, তিন তিনবার আপনি এখানে আসছেন, চাঁদা নিয়ে গেছেন আপনি, আর তিন তিনবার এসে আপনি চাঁদা নিয়ে গেছেন। এখন যদি আপনি মাপ চান তাহলে কি সেটা হয় বলেন? যে টাকাগুলো নিয়েছেন এই টাকাগুলো এখন ফেরত দিবেন, ফেরত দিতে পারবেন?
স্যার আমি তো ওগুলো ভাঙ্গা ফেলাই স্যার, কোনোদিন আমি চাঁদাবাজি করব না স্যার। আপনার দুটো হাত ধরি স্যার, আমার ক্ষমা করে দেন, আমি আর এই মহল্লায় কোনোদিন আসুন না স্যার।
মনে থাকবে তো? কান ধরেন, এই কান ধরেন, এই দুজন কান ধরেন, কান ধরেন।
অবশ্যই থাকবে স্যার। আকাদর
আর কখনো এগুলো করবেন? হ্যাঁ, আর যেন কখনো ফেরদার এই এলাকার আশপাশে যেন দেখি না, ঠিক আছে?
না স্যার। জি স্যার, আর কোনোদিন আমি করব না স্যার।
একজন আর্মি পার্সনের সাথে আপনারা ফাইজলামি করতে আসছেন, এই জিনিসগুলো আর কখনো করবেন না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে স্যার।
ম্যাডামকে সরি বলুন।
ম্যাডাম সরি, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন।
আমি এখানে আসছি কিসের জন্য জানেন?
ঠিক আছে যান।
এখানে আমি আসছি কিসের জন্য জানেন?
না স্যার।
আমাকে মহিউদ্দিন স্যার এখানে পাঠিয়েছে গোপনে তদন্তে নিতে। আপনারা এর আগেও আসছেন, যার কারণে স্যার আমাকে পাঠাইছে, ঠিক আছে?
স্যার
এখন আমি যদি আপনাদেরকে ধরে নিয়ে যাই, যদি পানিশমেন্ট দিই, তাহলে বিষয়টা কেমন হয়? অনেক ভালো হয় না?
না স্যার, না স্যার, দোহাই লাগে স্যার, আমাকে এইরকম করবেন না, আমরা আর কোনোদিন এই কাজ করুম না স্যার।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো ছেড়ে দিলাম, ভবিষ্যতে যেন আর কখনো যেন এখানে না দেখি। ম্যাডাম আপনি ওনাদেরকে মাফ করে দিন, ওনারা যেহেতু ওনাদের নিজেদের ভুলটা বুঝতে পেরেছে, অর্থাৎ ওনাদেরকে মাফ করে দেওয়াটাই উত্তম।
ঠিক আছে, আপনাদেরকে যেন আর কখনো এই এলাকার ভিতরে না দেখি। যান, চলে যান।
যান এখান থেকে, যান যান, আর কোনোদিন যেন না দেখি। যান, হ্যাঁ যান, আপনারা যান। ওরা কারা?
ওদেরকে আমি নিয়ে আসছিলাম, আর ওই হচ্ছে আমার ভাই।
না না, আমি আপনাকে একটা কথা বলি, যদি কখনো আপনি শুধু এখানে নয়, আপনি যে কোনো জায়গায় বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় যদি কখনো কোনো সমস্যার ভিতরে পড়েন, আপনার উচিত আপনি বাংলাদেশ পুলিশের সহায়তা নেওয়ার। আমাদের 999 আছে, 999-এ ফোন দিলে আপনাকে যে কোনো মুহূর্তে যে কোনো ব্যাটালিয়ন আপনাকে এসে সাপোর্ট করবে। সেটা আর্মি পার্সন হোক, সেটা আপনার হচ্ছে ফায়ার সার্ভিস হোক, সেটা হচ্ছে পুলিশ ডিপার্টমেন্ট হোক, সেটা হচ্ছে বিজিবি হোক। অর্থাৎ আপনি দেশে এত সুন্দর আইন ব্যবস্থা থাকতে নিজ হাতে আইন তুলে কখনো নেন না।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি যদি ঠিক সময় না আসতেন তাহলে হয়তোবা আমি একাই পরিস্থিতিটা মানে কন্ট্রোল করতে পারতাম না।
যাই হোক, আপনি বুঝতে পারছেন আপনি আপনার নিজের ভুলটা যেটা করছেন এটা আর কখনো করেন না। তো ঠিক আছে, ভালো থাকবেন আর কাজকর্ম করেন।
ঠিক আছে স্যার, ওকে,
একদিন কিন্তু মিষ্টি খেতে আসবো, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে।
ভালো থাকবেন, ঠিক আছে, আল্লাহ হাফিজ।
ঠিক আছে।
এই যান যান, আর কখনো যেন আপনাদেরকে দেখি না। মস্তান হয়ে গেছে, ডান্ডা দিয়ে যখন ঠান্ডা বাড়িয়ে দেবো তখন বুঝবো।
বাবারা ভাইয়েরা, আমি অন্ধ কানা মানুষ, আমার কটা ভিক্ষা দিয়া যান।
কতগুলা টাকা, হায় হায় রে, এই টাকাগুলা নিশ্চয় আমার কপালে ছিল। যাক ভালোই হয়েছিল এই রাস্তা দিয়েছিলাম, নাইলে তো এই টাকাগুলা আমার হইতো না।
আমার সাইকেল, আমার সাইকেল গেল কই? আরে কে আছেন? আমার সাইকেল কে নিছেন? চাচা, আপনি কি আমার সাইকেল কাউরে নিতে দেখছেন?
আরে আমি আপনার সাইকেল কেমনে দেবো? আমি তো কানা মানুষ, অন্ধ, আমি চোখে দেখি না। আপনার সাইকেল নিচে করে এটা আমি কেমনে কমু? আমি তো আমার প্লেটের মধ্যে টাকা রাখছিলাম, এই টাকাই তো পাইতেছি না। টাকাগুলো নিল কারা?
এইখানে আর বেশিক্ষণ থাকলে এই ফকির তো আমার এই চোর কই আটকাই ফেলাইব। আমার সাইকেলটা আমি কোথায় পাবো? আরে আরে কে আপনি? আরে কি ব্যাপার, আপনাকে আমি চিনি না জানি না, হুট করে এসেই হাক করলেন?
দেখুন আপু, আপনি একদম রাগ করবেন না। আসলে হয়েছে কি জানেন, আমার একটা ফেসবুক পেজ আছে, নাম হচ্ছে টুইন এন্টারটেন। ওইটাতে আজকে 1 মিলিয়ন ফলোয়ার কমপ্লিট হয়েছে। তাই আমার বন্ধুরা বলেছে রাস্তায় যাকে দেখবো তাকেই যেন হাক করি। আর আপনি সহ আমার 1000 জন কমপ্লিট হলো, সেই কারণে আর কি করলাম। আর করতে পারবো না, আজকে বাসায় চলে যাব।
আচ্ছা ঠিক আছে, আসি। ঠিক আছে।
ইস, এত জোরে প্রস্রাবে চাপ দিছে। এই জায়গায় কেউ নেই, জায়গাটা নিরিবিলি আছে, কাজটা এই জায়গায় সেরা দেই। না, এবার তো আমি প্রস্রাব করতে মোবাইল নিয়ে যাবো না, এর আগে প্রস্রাব করতে যে মোবাইলটা আমি হারাইছি, এই জায়গায় রাইখা যায়।
আরে এই বাগানের ভিতরে নতুন সাইকেল কেটে রাখলো, হায় হায়, যাক ভালো হয়েছে, সাইকেলটা লয়ে যাই। আরে আইফোন, যাক ভালো হয়েছে, মেঘ না চাইতে বৃষ্টি, আমার একটা মোবাইল অবশ্য দরকার আসলো। আরে 10,000 টাকা দামের সাইকেল এসে আইফোনটা নিয়ে যাই, কাজে লাগবে আমার।
আরে আমার ফোন, হ্যাঁ আমার আইফোন কই গেল? আরে সাইকেল, সাইকেল দিয়ে আবার তালা। হায় হায়, এই 10,000 টাকার সাইকেলের নিগে আমার 1.5 লাখ টাকার আমি ফোন হারাইলাম। এখন আমি কি করি? না না, এই জায়গায় থেকে আমি কাইটা পড়ি, মোবাইলের মায়া করতে যায় নিজের মায়া ছাড়া যাবো না, আমি তাড়াতাড়ি যাই।
আরে দাঁড়াও মা, আমি আসলে অন্ধ না।
মানে আপনি অন্ধ না?
না না, আমি অন্ধ না। আরে আমার প্লেটের থেকে যে টাকাগুলো নিছিলে আমি সবই দেখছি, আমি কিন্তু প্রতিবাদ করি নাই। কেন প্রতিবাদ করি নাই জানো? কিন্তু আমি যদি অন্ধও হইতাম উপরওয়ালা কিন্তু ঠিকই দেখত। এই জন্যে আমার সব কিছু আমি আল্লাহর উপরেই ছাইড়া দিই। দেখছো তো মা, আমার সামান্য কিছু টাকার লোভ করে তোমার কি সুন্দর দামি সাইকেলটা তুমি হারাইলে।
হ্যাঁ চাচা, আপনি ঠিকই কইছেন। আপনার ওই ভিক্ষার অল্প কিছু টাকার লোভ করতে গিয়া আমি আমার সাইকেলটা হারাইলাম। আমি বাড়িতে গেলে আমি যে আমার বাবা মারে কি জবাব দিব আমি বুঝতেছি না। চাচা, আপনি তো চোখে দেখতে পান, আপনি কি তখন দেখছেন আমার সাইকেলটা কে নিছে?
আরে হ মা, দেখছি তো, তোমার সাইকেল আমি আটকে রাখছি, তোমার সাইকেল তোমার ফিরিয়ে দিব বলে।
চাচা, আপনি এত ভালো মানুষ, আর আমি কি না আপনার টাকাগুলো অন্যায়ভাবে নিয়ে নিলাম। চাচা, আমি আপনার টাকা আপনার ফিরাই দিতে। আরে আমার টাকা, টাকা কই গেল?
আপু, আপনার টাকাগুলো আমার কাছে। তখন আমি আপনাকে হাক করেছিলাম না, হাক করার সময় আমি আপনার পকেট থেকে টাকাটা মেরে দিয়েছিলাম। আসলে কথাই তো আছে, কেউ যদি কারো এক টাকা মেরে খায় তাহলে আল্লাহ তার থেকে দ্বিগুণ কিছু নিয়ে যায়। এই টাকাগুলো নিয়ে যখন আমি বাড়িতে যাচ্ছিলাম, কোথা থেকে যেন ছিনতাইকারী এসে আমার গলা থেকে হারটা নিয়ে গেল। তাই আমি ভাবলাম আমি আজকে থেকে আর এই কাজ করব না। আপনার টাকাটা আমি আপনাকে ফিরিয়ে দিলাম, যদি এর পরবর্তীতে আমি ভালো হতে পারি। এ নিন আপনার টাকা।
আসলে আপু, এই টাকাটা আমারও না, এই টাকার আসল মালিক এই চাচা। জানেন তো, রাস্তায় যাওয়ার পথে চাচার প্লেটে এই টাকাগুলি দেখে আমি খুব লোভে পড়ি, আর এই টাকাটা নিতে গিয়ে আমি আমার সুন্দর নতুন সাইকেলটা হারিয়ে ফেলি। এ থেকে আমিও শিক্ষা পাই, কেউ যদি কারো থেকে এক ফোঁটা পরিমাণও কিছু চুরি করে অথবা জোর করে কেড়ে নেয়, আল্লাহ তাহলে তার থেকে এক সমুদ্র পরিমাণ কেড়ে নেয়। আমি আর কখনো এমনটা করব না। এই নিন চাচা আপনার টাকা, পারলে আমাকে ক্ষমা করে দিয়েন। আমি আর কখনো এমন কাজ করব না।
মারে, আমি ক্ষমা করে দিছি, তবে ভবিষ্যতে এই ধরনের কাজ আর করো না। চলো, তোমার সাইকেল আমি ফিরিয়ে দিতেছি।
চলুন চাচা।
হ্যাঁ, ফেরদৌস একদম ঠিক কথাই বলেছে। আমি ফেরদৌসের সাথেই থাকতে চেয়েছিলাম। তোমার কি আছে? টাকা পয়সা কিছুই নেই, কিন্তু ফেরদৌসের অনেক টাকা। এর জন্যই আমি আর ফেরদৌস এই প্ল্যানটা করেছিলাম।
বেঈমান, তোরে আমি এত ভালোবাসছি, আর তুই কি না এই খুনি ফেরদৌসের সাথে চক্রান্ত করে তার সাথে হাত মিলিয়ে আমার জীবনটা এইভাবে নষ্ট করে দিলি। আজকে হয়তো তোর আমি কিছুই করতে পারবো না। একটা কথা মনে রাখিস, তোর বিচার আল্লাহ একদিন ঠিকই করবে।
এই দাঁড়ান, আপনি কই যাইতেছেন? আর আপনি আসামি এই গেটের ভিতরে ঢুকতেছেন কেন?
কই যাইতেছি মানে? আমার বাড়িতে আমি যাইতেছি।
এই মিয়া, আপনার বাড়ি আপনি যাইতেছেন, আসামি আপনি জেল ফলাই তারপরে এনে আইছেন, ফাইজলামি করেন এনে। আপনার বাড়ি আপনার, এইটা বাড়ি হলো ফেরদৌস সাহেবের আর tonima ম্যাডামের।
কি এই বাড়ি ফেরদৌস সাহেবের মানে? আপনি কি পাগল হয়েছেন? আপনি কি এই বাসার নতুন দারোয়ান? আপনি আমার চিনেন না?
আপনার আমি চিনুম কেমনে? হ্যাঁ, এই বাড়ির মালিক হলো ফেরদৌস সাহেব, আর আপনি কইতেছেন আপনার বাড়ি। আপনি তো আইছেন জেল থেকে পলাইয়া, ফাইজলামি করার জায়গা পান না। যান তো সরেন।
দারোয়ানের বাচ্চা পথ ছেড়ে দে কইতেছি, আমরা ঢুকতে দে।
না, আমি যাইতে দিব না।
এই তোর মালিকরে ডাক, ডাক তোর মালিকরে।
মালিকের ডাকতে হইব না, মালিকের কড়া নির্দেশ আছে, কোনো পরিচয়বিহীন কোনো লোক গেটের ভিতরে ঢুকবো না। যান।
সর কইতেছি, আমার ভিতরে যাইতে দে।
না না, ভিতরে যাইতে দিতে পারব না। আপনি জানতেন ঠিক আছে?
সইরা সইরা দাঁড়া বলতেছি।
সাহেব মুখ করবো, আপনি জানেন ঠিক আছে? আল্লাহ, আমি যাইতে দিব না। ও বাবা, ও ভাই ভাই, হ্যাঁ।
বউ, বউ কই তুমি?
নাইম, তুমি তুমি আমার বাড়িতে? তোমার না কালকে ফাঁসি হওয়ার কথা?
হ, আমি জেল থেকে পলাই আইছি, আজকে আমার ফাঁসি। আমি তোমারে নিয়ে এইখান থেকে পলায় অনেক দূরে চলে যাবো। আমি যদি এইখানে নিয়ে তোমারে থাকি তাহলে তো পুলিশ এসে আমারে ধরে নিয়ে যাবো। এখানে তোমারে নিয়ে আর এক মুহূর্তও থাকা যাবে না। তুমি আমার সাথে চলো।
আরে তুমি এসব কি বলতেছো?
কি ব্যাপার ও এই জায়গায়?
ফেরদৌস? এই ফেরদৌস তোর সাথে মানে? কিরে, তুই না কইছিলি এই ফেরদৌস তোরে কত রকম ভাবে জ্বালাতন করে? তোর কথা শুনেই তো আমি ফেরদৌসের উপরে প্রতিশোধ নিতে যাই, কিন্তু এই ফেরদৌস ওর নিজের বউরে খুন করে সেই মিথ্যা খুনের দায় আমার উপরে চাপাই দেয়, যেই কারণে আজকে আমি ফাঁসির আসামি। আর তুই কি না এই ফেরদৌসের সাথেই ঘর সংসার করতেছস?
না মানে নাইম, আমি
এই তুমি চুপ থাকো, ওকে যা বলার আমি বলছি। এই তুই কি ভেবেছিলি tonima ওই দিন আমাকে মারার জন্য তোকে পাঠিয়েছিল? আরে না রে বোকা, এটা তো আমাদের দুজনের প্ল্যান ছিল, যাতে করে তুই আমাকে মারার জন্য আমার বাড়িতে আসিস, সেই সুযোগে আমি আমার বউকে মেরে ফেলি, আর তুই আমার বাড়িতে আসা মাত্রই আমার বউকে মারার প্ল্যানে তোকে আমি ফাঁসিয়ে জেলে দিতে পারি। <laughs> একেই বলে এক ঢিলে দুই পাখি মারলাম। tonima এখন আমার।
হ্যাঁ, ফেরদৌস একদম ঠিক কথাই বলেছে। আমি ফেরদৌসের সাথেই থাকতে চেয়েছিলাম। তোমার কি আছে? টাকা পয়সা কিছুই নেই, কিন্তু ফেরদৌসের অনেক টাকা। এর জন্যই আমি আর ফেরদৌস এই প্ল্যানটা করেছিলাম।
বেঈমান, তোরে আমি এত ভালোবাসছি, আর তুই কি না এই খুনি ফেরদৌসের সাথে চক্রান্ত করে তার সাথে হাত মিলিয়ে আমার জীবনটা এইভাবে নষ্ট করে দিলি। আজকে হয়তো তোর আমি কিছুই করতে পারবো না। একটা কথা মনে রাখিস, তোর বিচার আল্লাহ একদিন ঠিকই করবে।
নাইম সাহেব,
আপনারা আপনারা কে?
আমরা থানা থেকে এসেছিলাম ফাঁসির আসামির শেষ ইচ্ছা পূরণ করতে, কিন্তু এখন তো দেখছি পুরাটাই উল্টো। এখন তো আপনারাই আসল আসামি আর উনি দেখি নির্দোষ।
স্যার বলছিলাম কি, আপনার কোথাও ভুল হচ্ছে।
থাক, আর নাটক করতে হবে না, যা জানার আমরা জেনে গেছি। আমাদের কাছে ভিডিও সহ প্রমাণ আছে। আপনারা আমার সঙ্গে থানায় আসুন, আর nayem আপনি আমাদের সঙ্গে আসুন। আমাদের ভিডিও প্রমাণ আমরা উচ্চ আদালতে পেশ করব, যাতে করে আপনার ফাঁসিটা আটকানো যায়। আপনাদের কুকর্মের কথা আপনারা নিজের মুখে স্বীকার করেছেন। চলুন, আপনিও আসুন।